আঁর নাম অইলদে শহর মুলুক। আঁর বাফর নাম গনি মিয়া। আঁই সরকারি 2 নম্বর, এই 9 নম্বর ওয়ার্ডর হান্তর আলী চৌধুরী বাড়ি। আঁই এলাকার একজন ব্যক্তি। আঁই আগে গাড়ি ঘোড়া সওয়ারি গইজ্জি, শ্রমিকর নেতাগিরিও গইজ্জিলাম। ওই তারা দইয়ে মানে ধরি, আঁই জাগা বেচি ফেলাই চাইরে, আঁর জামাইয়ে মানে মাইয়াফুয়া হদ্দে জাগা আঁরা লইয়ুম। আঁরা জাগা লইয়ুম। তাই তোরাত্তে টিয়া নাই। আঁরা টিয়া জোগাড় গরি দিয়ুম। আর তো চাইলে মানে টিয়া খরচ গরি দিয়ুম। আঁরা খরচ গরি ব্যাংকত্তুন লই দিয়ুম। ওই জাগা আঁরারে দঅ, তুঁই আঁরার বাপ, আঁরার বাপ আঁরারে বিশ্বাস ন গইল্লে আঁরার বারগা মাইনষে বিশ্বাস গরিবো না? তোরা আঁই জাগা রেজিস্ট্রি দিতে যাইয়ুম, টিয়া দিবা ফরিবো। তারপরে আঁর জাগা লইয়ে কমার্শিয়াল রেজিস্ট্রি লই ফেলাইয়ে। তো ওই আঁরে রেজিস্ট্রি লই বলে হই না মানে, আঁরে বাঁধি এনে মানে, ওই যে মানে হালত নাই মারি ধরি ফেলাই দিয়ে। ফেলাই দিয়ে হালত নাই। জসিমউদ্দিন। মাইয়াফুয়ার নাম অইলদে ফারুল আক্তার। তারপরে আঁর মানে ফোয়ালে হবর ফাইয়ে, আঁরে তোয়াইতে ছুটে ফেসবুকত দিয়ে। তো 2 দিন বাদে ফাইয়ে, হাল ফরত যাইয়েনে। তারে তো আনিয়ে চিকিৎসা টিকিৎসা গইজ্জি, বউত চিকিৎসা টিকিৎসা গরি, দাবাই ওষুধ গরি এনে মানে আঁর পরীক্ষা নিরীক্ষা গরি, আঁরা যাতে সুস্থ অই, তারপর আঁই আদালত যাইয়েনে মানে এক্কান মামলা গইজ্জি। আদালত যাইয়েনে মামলা গইজ্জি, ইতারা হদ্দে আঁরার জাগা লই ফেলাইয়ে, আঁরে দলিল দি ফেলাইয়স। আঁরার জাগা রেজিস্ট্রি লই ফেলাই, বেচি ফেলাই। টিয়া লই হেগিন মানে বতাই গরি। আঁই এহন আইনর ঘরত গিয়ে মানে, আইনর ঘরত গিয়ে আইনে যিয়ান গরে ইয়ান দে।
আঁর নাম আলী আহমদ, আঁর বাপ শহর মুল্লুক, আঁই বড় পরিবারর সন্তান, আঁই বড় একজন, আঁইও ড্রাইভার। আঁর ঘরর মেয়ে তিন বইন, এক ভাই, ছোড ইতারার ফ্যামিলির ঘরর মেয়ে দুই বইন, এক ভাই, আঁর বাপর দুই পরিবার। উভয় পক্ষে, আঁর বাপর একখান সম্পদ থাইলে, 1 ঘন্টা সম্পদ থাইলে সবার সমান অধিকার। আঁর মার ঘরত হাম গরি নি আই নইবে। হামত হাম গইত্তে আঁর মার সংসার নষ্ট গরি আঁর বাফরে জামাই ধইজ্জে। প্রথম শর্তে ভুল, আঁর মার ঘরত হাজর মাইফুয়া আছিল দি। এই মাইফুয়া রানি অই গিয়ে, আঁর মারে দৌড়াই। থাকি ন ফারি এডে, ইতারার লয় বসবাস গরি ন ফারি। আঁরা ভাই বোন, আঁর মানে আঁর শহরত বাসা বাড়িত আছিলাম। এদ্দুরত ইতারা বেগ্গুন আঁর বাফরে যাতে স্ট্রোক গইজ্জে, আঁর বাফরে ইতি শহরত বাসা লই যায়, নিজর ওর বাড়ি লই যায়, চিকিৎসা গরিবো হই লই যায়, সুন্দর আঁর বাফরে বাঁধি মেন্টাল বানাই, আঁর বাফর টিপ লই ফেলি। লই বাদে ইন গোপন লেক্কি। যখন আঁরা যাতে বাড়ি ঘরে যাইতে আঁর বাফ যত অসুস্থ যাতে আঁর বাফরে যাতে ঠিক গইজ্জি, সুস্থ গইজ্জি, আঁর বাফে যখন দে, তখন ইতারা ফাঁস গরের দে আঁর হাছে জাগা বেচি ফেলি।
ইতারার মা মরি যানর পরে। তইলে টিঁয়া লইলি 33 লাখ, 35 লাখ, 2 লাখ, 3 লাখ যদি লই থাকিলি, তোর মাইয়া তোরা আছিলি, আঁর বাফর লই, আঁরা ন আছিলাম। আঁর বাপ ফারার মেয়ে ভিক্ষা গরি গরি মাইনষত্তুন হুজি হুজি হাইয়ে, টিঁয়া লইলে গইজ্জে কি? তখন আঁর বাপ সুস্থ অইনে আঁরা এক্কান আদালত গইল্লাম, যাতে ভুয়া হতা ইন যাতে প্রতারণা গইজ্জে। আদালত চলাকালীন অবস্থার মেয়ে এখন বাইরে আঁরার অজান্তে চুরি গরি হাগজ ট্রান্সফার গরের, বাড়িওয়ালা মাইনষর হাছে কিছু বহিরাগত দালাল, রাজনৈতিক দালালর মাধ্যমে, বিভিন্ন দালালর মাধ্যমে আঁরার হাছে আঁরারে হয়রানি গরের, হ্যাঁ, হয়রানি গরের, হুমকি দের, আঁর ফুয়াছা স্কুল যাই ন ফারের, মাইয়াফুয়া স্কুল যাই ন ফারের, আঁরা গাড়ি ঘোড়া চাকরি গরি, আঁরা ক্ষতিগ্রস্ত কি, আঁই হনমিক্কা লড়ি ন ফারির, টিয়া পয়সা হামাই ন ফারির, আঁর চারি পাঁচ জন আট জন মানুষ হয়। তো এর ধরুন আঁরারে বিভিন্ন হুমকি দের, আঁরারে ঘুম যাইতে দেয় না, ঢিল মারে, পাথর মারে, লাঠি মারে, আর বিভিন্ন মোবাইলে হুমকি দের, বহুত কিছু গরিবো। আঁরা মাননীয় থানার হাছে আশ্রয় লইয়ি, যৌথ বাহিনীর হাছে আশ্রয় লইয়ি, আইনর হাছে আশ্রয় লইয়ি, কোর্টর হাছে আশ্রয় লইয়ি, বেগ্গুনরে জানাই। ইয়ার পরে তা আইনে বিচারে কোর্টে যিয়ান গরে, আঁরা মাথা পাতি লই যাইয়ুম 100 বার। আঁর বইনে ডিগ্রি ফেলে বইনে লই যাইবো, আঁর বাফর ডিগ্রি ফেলে বাফে লই যাইবো। এটা দ্বিতীয় কোনো মালিক আঁই, আঁরা উনতে রাজি না, কেল্লে হতা হইতে রাজি না, কেল্লে হইতে রাজি না।
আচ্ছা।